একদিন তার কাছে বিচার চাইতে আসছে, স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল, তো কাচারি ঘরে বসে আছেন। সাইয়েদনা ওমর ফারুকের সঙ্গে তার স্ত্রী চরম হটটক হচ্ছে, চরম গরম গরম কথা হচ্ছে। তো এই বেচারি ভাবলো যে বিচার চাইতে আসলাম যার ঘরে, সেই ঘরেই তো গন্ডগোল, চলে যাচ্ছে। সাইয়েদনা ওমর ফারুক বলেন, এই তুমি আসলা কেন, গেলা কেন, কিছুই তো বললা না। যে সমস্যা নিয়ে আসছিলাম সেই সমস্যা তো আপনার ঘরেই দেখতেছে, আপনি কি বিচার করবেন? সাইয়েদনা ওমর ফারুক মুচকি হাসি মেরে বললেন, শোনো, আমার হুঙ্কারে রোম পারস্য থরথর করে কাঁপে, যে ওমরকে দেখে শয়তান পর্যন্ত ভয় পায়, সে ওমরকে ওমরের বউ এত কিছু বলল, কিছু কইছি আমি? না, তুমিও কিছু কইও না, যাও। যেরকম সুবহানাল্লাহ। এটাই হলো স্বামী স্ত্রীর মোহাব্বত। বলেন আলহামদুলিল্লাহ। জীবন হতে হবে বাইম মাসের মতো, হাজারো কাদার ভিতরে সে বসবাস করবে, কিন্তু গায়ে কোনো কাদা লাগবে না, সুদ স্পর্শ করবে না, জেনা স্পর্শ করবে না, শিরিক স্পর্শ করবে না, হারাম কোনো খাদ্য স্পর্শ করবে না। জান্নাত পেতে হলে ওমরের মতো ঈমান আনতে হবে, আবু বকরের মতো ঈমান আনতে হবে। কি ঈমান তারা এনেছেন, কি বন্ধু তারা নির্বাচন করেছেন। সাইয়েদনা ওমর ফারুকের একটা কথা মনে পড়ে গেল। এক বোতল মধু পেয়েছেন তিনি, অর্ধ দুনিয়ার শাসনকর্তা, চল্লিশটা রাষ্ট্রের তিনি রাষ্ট্রপ্রধান। এই তো মাত্র দেড় হাজার বছর আগের কথা বলছি। অর্ধ দুনিয়া তিনি চালান, চল্লিশটা রাষ্ট্র তিনি চালান, রোম পারস্য তার হাতের মুঠায়। এত বড় দাপুটে একজন শাসক, সিম্পল লাইফ জীবন গ্রহণ করেছেন, সামনে পিছনে কোনো প্রোটোকল নেন নাই, কোনো জৌলস ছিল না, কাপড় চোপড়ের কোনো আড়ম্বরতা ছিল না, সিম্পল লাইফটাই তিনি বেশি পছন্দ করেছেন। এক বোতল মধু তিনি রাষ্ট্র থেকে পেয়েছেন, সেই মধুগুলো নিয়ে আসলেন বাড়িতে। শুধু একার জন্য নয়, তিনি সহ আরো চারজন প্রতিবেশী, মোট পাঁচজনের জন্য এক বোতল মধু। সেই মধু নিয়ে এসে স্ত্রী হাতে দিয়ে বলেন, স্ত্রী আমার, এই যে মধু দিলাম, বোতলটা দিলাম, সুন্দর করে সমান পাঁচটা ভাগে ভাগ করবা, একটা অংশ আমাকে নিয়ে প্রতিবেশীকে চার ঘরে সমান করে দিয়ে আসবো অংশগুলো। স্ত্রী হাতে মধু দেওয়ার পরে বোতলটা দেওয়ার সঙ্গে সঙ্গে আবার তিনি বলছেন, স্ত্রী মন খারাপ করো না, আমি তোমাকে মধুভাগটা করতে দেব না, আমার হাতে দিয়ে দাও। যখন মধুর বোতলটা হাতে যখন ফেরত নিলেন, বলেন তো এই আচরণ কোন স্বামী যদি স্ত্রীর সঙ্গে করে, মন ভালো হওয়ার কথা না খারাপ হওয়ার কথা? বলেন, খালি খারাপ? হ্যাঁ, তুমি আমারে চেনো না, তুমি আমারে বিশ্বাস করো না, কি আছে কি না বলেন? আচ্ছা কন তো, চেয়ারম্যান বড় না চেয়ারম্যানের বউ বড়?
হ্যাঁ, ওটা হেড অফিস। আপনি যত বড় হুজুর হন, বউয়ের কাছে হুজুরগিরি খাটে না। কিন্তু তুমি কত বড় হুজুর আমার জানা আছে, বসো, শেষ, সব শেষ। কি ঠিক আছে না? স্ত্রী, আল্লাহ তাআলা স্ত্রীকে অনেক সম্মান দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, আমি স্বামী স্ত্রীর মধ্যে শুধু ভালোবাসা দেইনি, রহমতও দিয়েছি। যেরকম সুবহানাল্লাহ, ভালোবাসাও দিয়েছি, সাথে কি দিয়েছি? রহমত দিয়েছি। কিন্তু ভালোবাসা তো এখন চলে গেছে গাছতলা, বটতলা, তালতলা, গাছের গোড়ায় গোড়ায়, জোড়ায় জোড়ায়, আছে না? এই নোংরামিগুলো আছে না নাই? এগুলো ওয়াজ করে বন্ধ হবে না, দেড় হাত লাঠির পিটন পড়তে হবে বেয়াদবদের উপরে, ঠিক কিনা? ওরা বলে এগুলো নাকি সুশীল সমাজ। যেরকম নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, স্বামী স্ত্রীর মহাব্বতটা যদি শরীয়ত কেন্দ্রিক হয়ে থাকে, এই সম্পর্ক জান্নাত পর্যন্ত গড়ায়। যেরকম সুবহানাল্লাহ। হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, সে তোমার পোশাক, তুমি তার পোশাক। এই সম্পর্ক কে করে দিয়েছেন? কে করে দিয়েছেন? আল্লাহ করে দিয়েছেন। সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিচ্ছু বললেন না, বউটার মন খারাপ। উনি আবার এত বড় শাসক হলেও বউ কথা, বউ কিছু বললে উনি চুপচাপ শুনতেন, তর্কে যেতেন না। কারণ মেয়েরা কথা কম কয় না বেশি কয়? আস্তে কয়। কম কয় না বেশি বলে? বেশি বলে। পুরুষ সারাদিন কথা বলে দু হাজার শব্দ, মেয়েরা বলে পাঁচ হাজার শব্দ মাত্র। কয় হাজার বেশি হলো? তিন হাজার। বেগুন কিনেছেন, বর্ষাকালের বেগুন তো একটু পচা বের হতেই পারে, বর্ষাকাল, ওর পোকা তো বোঝা যায় না। বেগুন নিয়ে বাড়িতে গিন্নির হাতে দিয়েছেন, গিন্নি বটি দিয়ে কাটতে নিয়ে যদি একটা বেগুন পচা পায়, বেগুনের তফসিল হবে একটা না তিন ঘন্টা। আমি কি ভুল বলতেছি? আল্লাহ তাআলা মেয়েদেরকে স্বভাব দিয়েছেন, তারা বেশি কথা বলে। তো বেশি যদি কথা বলে সে লোকের ভিতরে ভুল কম হয় না বেশি হয়? তাহলে এখন সমাজ যারা চালায় তারা কি পুরুষ না মহিলা? ভুল কম হয় না বেশি হয়? হ্যাঁ, এই জন্য বেশি হয় ভুল। কথা কি বুঝতেছেন আপনারা? তারা কথা বলবেন কোন জায়গায়? তাদের কথা বেশি বলতে হয়, না হলে হবে না। তাদের ডিপার্টমেন্ট হচ্ছে বাচ্চা কাচ্চাগুলো। এই বাচ্চাগুলো মানুষ করার জন্য কথা কম বলতে হয় না বেশি বলতে হয়?
এক কথা বারবার বলতে হয়, বাবা সোনা, সন্তানকে কোলে নিয়ে কত আদর করতে হয়, এক কথা বারবার, বাবা এটা করো না, বাবা বাবা ভালো তুমি, বাবা কান্দো না, বারবার বারবার বলছে। মায়ের কোনো ক্লান্তি নাই। তাহলে মেয়েদের কথা বলার দরকার কম না বেশি? বেশি। বাচ্চা লালনে কথা বেশি লাগে। এখন বাচ্চা লালন পালন করতে যদি সেই দায়িত্ব যদি কোনো বাপ যদি পালন করে, বাপ কি পারবে? বাপ আগে কোলে নিবে, বলবে বাবা থামো, বাবা থাম, বাবা থাম, থাম। কি ঠিক আছে কি না কন? এমন জোরে ধমক মারো, ধমক মারাও সারা, আসার মারাও সারা, সব শেষ। তাহলে এখন বলেন, মেয়েদের দায়িত্ব কোথায়? কোথায় দিয়েছেন দায়িত্ব? আর সেই দায়িত্ব গেছে কোথায়? কথা বোঝেন নাই? কথা বোঝেন নাই? পৃথিবীতে একজন নবী খুঁজে বের করেন যে নারী ছিলেন, কেউ আছে? পৃথিবীর একজন ইমাম কি নারী পাবেন? তা আল্লাহ বোঝেন না কার কোন জায়গায় দিতে হবে? আচ্ছা, সিনিয়রকে পুরুষ না মহিলা বলেন? সিনিয়রকে বলেন, সিনিয়রকে পুরুষ না মহিলা? আদম বড় না হাওয়া বড়? হাওয়া আদমকে চালাইছেন না আদম হাওয়াকে চালাইছেন? এখন কে কাকে চালায়? হ্যাঁ, আকলমন্দ ইশারা বাসাত। সচেতন ব্যক্তির জন্য ইঙ্গিতটাই যথেষ্ট, বুঝে নেন, অঙ্ক মিলায় নেন। রাগ করতেছেন নাকি আপনারা? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিচ্ছু বললেন না। একদিন তার কাছে বিচার চাইতে আসছে, স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল, তো কাচারি ঘরে বসে আছেন। সেইদিন ওমর ফারুকের সঙ্গে তার স্ত্রী চরম হটটক হচ্ছে, চরম গরম গরম কথা হচ্ছে। তো এই বেচারি ভাবলো যে বিচার চাইতে আসলাম যার ঘরে, সেই ঘরেই তো গন্ডগোল, চলে যাচ্ছে। সাইয়েদনা ওমর ফারুক বললেন, এই তুমি আসলা কেন, গেলা কেন, কিছুই তো বললা না। যে সমস্যা নিয়ে আসছিলাম সেই সমস্যা তো আপনার ঘরেই দেখতেছে, আপনি কি বিচার করবেন? সাইয়েদনা ওমর ফারুক মুচকি হাসি মেরে বললেন, শোনো, আমার হুঙ্কারে রোম পারস্য থরথর করে কাঁপে, যে ওমরকে দেখে শয়তান পর্যন্ত ভয় পায়, সে ওমরকে ওমরের বউ এত কিছু বলল, কিছু কইছি আমি? না, তুমিও কিছু কইও না, যাও। যেরকম সুবহানাল্লাহ। এটাই হলো স্বামী স্ত্রীর মোহাব্বত। বলেন আলহামদুলিল্লাহ। বোতলটা নিয়ে কিচ্ছু বললেন না, মুসকে একটা হাসি মারলেন, কিচ্ছু বললেন না, কিন্তু রাগ করে আছে, কিন্তু হট। সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মধুর বোতলটা নিয়ে প্রতিবেশীর ঘরে গিয়ে বললেন, প্রতিবেশী, এই যে মধুর বোতলটা দিয়েছে দিয়েছি তোমাকে, সমান পাঁচ ভাগে ভাগ করবা, এর মধ্যে একটা ভাগ তুমি নিয়ে বাকি চার ভাগের মধ্যে আমাকে একটা ভাগ দিয়ে বাকি তিনটা ভাগ আরো তিনজনকে দিয়ে দিবা, প্রতিবেশী ফিল আপ করবা।
ওনার অংশের মধুটা নিয়ে এবার স্ত্রীর সামনে গিয়ে সালাম দিয়ে বলছে, স্ত্রী আমার, আল্লাহর কসম করে বলে আমি তোমাকে ভালোবাসি, মোহাব্বত করি, সন্দেহ করি নাই, সংশয় আনি নাই, কিন্তু আমি তোমাকে মধুভাগের দায়িত্ব দিয়েছিলাম প্রথমেই, কিন্তু পরক্ষণে মনে হলো এই যে মধুভাগটা আমি করতে যাই, মধুভাগটা যদি আমরা করতে যাই, তুমি যদি করতে যাও, মধুটা তরল জিনিস, এই তরল জিনিস হাত দিয়ে যখন তুমি মাপতে যাবে, ভাগ করতে যাবে, সমান ভাগে ভাগ হলো ঠিক আছে, কিন্তু কিছু অংশ কিছু অংশ মধু, এক ফোঁটা হোক দুই ফোঁটা হোক, সেই মধুটা আমার হাতে যদি লেগে যায়, তোমার হাতে যদি লেগে যায়, এতটুকুন মধু আমাদের ভাগে বেশি আসুক এটা চাই নাই মনে করে মধুভাগের দায়িত্ব দিয়েছি আমি প্রতিবেশীর কাঁধে। যেরকম সুবহানাল্লাহ। কথা ক্লিয়ার? কথা বোঝা গেল? এটার নাম হলো ঈমান। এটার নাম কি বলেন? ঈমান। আমার বন্ধুগণ, হারাম কাজে যাওয়া যাবে না। জান্নাতটা খুবই সহজ বিষয়। শুধু এই দুনিয়াতে চলতে নিয়ে শুধু বলবো, আল্লাহ আমার জানা মতে আমি কোনো হারাম কাজে যাব না, হারাম খাদ্য ভক্ষণ করব না, হারাম পথে যাব না। যে ব্যক্তি হারামকে ক্রস মেরে দিয়ে হালালকে যে ব্যক্তি টিক চিহ্ন দিয়ে দেবে, হালালকে যে বান্দা গ্রহণ করবে, আল্লাহ রাসূল বলে দিয়েছেন ওই বান্দার জন্য অনায়াসে জান্নাত জুটে যাবে। যেরকম সুবহানাল্লাহ।